গরু নারীদের যে অভিশাপ দিয়েছিল যা তারা আজও ভোগ করেই চলেছে বন্ধুরা আপনারা আজ হয়তো জানতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা বা শোনার পর গরু নারীদের কি অভিশাপ দিয়েছিল যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে এতদিন যা এরানো যায়নি কি ছিল সেই অভিশাপ আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানি এক সময়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ রাজ সিংহাসনে বসেছিলেন তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন হে প্রভু আজ আমি মৃত্যু মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত কিন্তু এখন আর তা হয় না কেন এমনটা কেন প্রভু এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না সেই জন্য আপনার কাছে এসেছি দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন তখন শ্রীকৃষ্ণ বললেন আপনার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন তাই আপনাকে একটা গল্প বলি এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না তখন নারদমণি বললেন হে প্রভু আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব দয়া করে গল্পটি বলুন প্রিয় বন্ধুরা আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কী তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভগবান শ্রীকৃষ্ণ বলেন এক শহরে রামু নামে একটি লোক বাস করত রামু ছিলেন স্বার্থপর মানুষ রামুর একটা গাভী ছিল সে দুধ দিত রামু সেই গাভীকে বেশি করে সবুজ চারণ খাওয়াত দুধ দোহন করতো আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যদের খাওয়াতো এবং বিক্রিও করতো শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাত এভাবেই কাটছিল রামুর সময় কিছুদিন পর একটা সময় এলো যখন গাভী দুধ দেহা বন্ধ করে দিল দেওয়া বন্ধ করার সাথে সাথেই রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং এমন একটি দিন আসে যখন রামু গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে আসে এখন সেই গরু একা হয়ে গেল বেচারা একা একা বনে এদিক ওদিক ঘুরে বেড়ায় এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে হে ভগবান আমি আপনার কাছে মিনতি করি আপনি আমাদেরকে গরুর জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষের তবু তারা কত পাপ ও কত অকর্ম করে যতক্ষণ আমি দুধ দিতে থাকতাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখল এবং সবুজ চারণ খাওয়ালো আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করলো শুধু তাই নয় তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই বনের গাছ ও ঘাস খেয়ে পেট ভরাই হে ঈশ্বর আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন সময় ধীরে ধীরে কেটে যায় বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে রামু আবার লাঠি দিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয় এভাবেই কিছুদিন কেটে যায় এবং গাভীটি আবার গর্ভবতী হয় তখন তিন চার মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন এক মহিলা মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবলো এই গাভীটি গর্ভবতী আমি এক কাজ করি আমি এই গাভীটি বাড়িতে নিয়ে যাই তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে তারপর আমি নিজে এর দুধ পান করব। এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করবো এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটি ধরার জন্য কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায় দেখতে দেখতে আরো সময় কেটে গেল যখন সেই গাভীর প্রসবের সময় ঘনিয়ে এলো তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করলো প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে একই বনে গিয়েছিল সে দূর থেকে দেখল একটি গাভী তার বাচ্চা প্রসব করেছে তখন ভদ্র মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বললেন আরে এটা তো সেই গাভীটা ইতিমধ্যে বাছুর প্রসব করেছি এবার মহিলাটি মনে মনে ভাবল এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ঠিক সেই মুহূর্তে গরুটি বলল, বোন আজ আমাদের একটি উপকার করো আমার সন্তানের সবে জন্ম হয়েছে সে হাঁটতে পারে না তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব কারণ আমার সন্তান আট মাস পর হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ মুনিকে বলেন মহর্ষি নারদ আগে এমনটা ছিল না বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো তখন নারদমণি বললেন হে ভগবান তারপর কি হলো বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন গাভীর এই কথা শোনা মাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখবো আমি কেন তোমার উপর দয়া করব। এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেখান থেকে চলে যায় সেই সময় গরুটি ছিল নিরুপায় সে তার সন্তানকে তুলতে পারেনি তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় অভিশাপ দিতে গিয়ে বলল আজ যাও এখন তোমাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করে কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরেই পায়ে হাঁটতে পারবে আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মুনি গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না সত্যযুগে যুগে সুখদেব জন্মের পরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন আর বেদব্যাস জন্মের পরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিল এটা ছিল সত্য যুগের কথা কিন্তু কলিযুগে তা হয় না কলিযুগে জন্মের পর শিশুর নিজের পায়ে হাঁটতে কমপক্ষে নয় থেকে দশ মাস সময় লাগে এর কারণ হল গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল সেই দিন থেকে সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায় গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের নয় থেকে দশ মাস পরই পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিনে থেকেই নিজের পায়ে হাঁটতে সক্ষম হয় তাই কারো আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয় এটাই সনাতন ধর্মের সব থেকে বড়ো ধর্ম বন্ধুরা অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সবচেয়ে বড় ধর্ম তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করে কিন্তু এর ফলে নারীর শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়ে যে জন্মের পরে নারীর সন্তানরা হাঁটতে পারে না একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতি এখনও সেই অভিশাপের ফল ভোগ করছে বন্ধুরা এই তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না তার সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি সম্ভব হয় দয়া করে এই ভিডিওটি যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আর এই ধরনের আরও অনেক ভিডিও আপনারা দেখার জন্য আমার চ্যানেলে গিয়ে এর আগের সমস্ত ভিডিও দেখুন আরও অনেক ধরনের এই রকম ভিডিও আপনারা দেখতে পাবেন ধন্যবাদ